এই জিনিসটা তোমাদের ফিজিক্সের অঙ্ক করতে যেয়ে অনেক কাজে লাগবে। ওয়ান মিটার এটার মানে কত ফিট কেউ জানো?
তিন ফিট আমি শুনছি।
Three point two eight feet, মানে তিন ফিটের একটু বেশি। এক মিটারে তিন ফিট আসলে না, তিন ফিট হইলে ওইটা হচ্ছে তোমার এক গজ হয়। তিন ফিটে বেসিক্যালি হচ্ছে এক গজ হয়। আমাকে একটু সময় দাও, আমি আসতেছি।
What is this?
This is খেতা অ্যান্ড বালিশ। তোমরা তোমরা ইস
পৃথিবীর সবচেয়ে লম্বা স্কেল।
কয় পৃথিবীর সবচেয়ে লম্বা স্কেল। তোমরা স্টিলের স্কেল দিয়ে যে খাতায় দাগ কাটো না, এটা সেই জিনিস, একটু বড় সাইজে আর কি, ওই যে বড় বড় ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর সময় অনেক সময় ইউজ করে। হ্যাঁ বলো কি?
এটা কি ছয়ত্রিশ ইঞ্চি?
ছয়ত্রিশ কি আবার বেটা, ছয়ত্রিশ কেডা? এটা চল্লিশ ইঞ্চি, যে এখানে লেখা চল্লিশ ইঞ্চি আর কি। ছয়ত্রিশ গরুর নাতি, ছত্রিশ। আচ্ছা শোনো, এবার তোমরা জানো তো যে এক ফিট মানে কত?
ভাই, আপনার মইটা কই?
আমার
আপনার মই?
ও মই আছে, মই কাজ আজকে নেই, এখন শোন মনোযোগ দে। সেটা হচ্ছে জানো না বারো ইঞ্চিতে এক ফিট হয়? সো তিন ফিট হইতে গেলে কত ইঞ্চি লাগবে?
জি ভাইয়া। ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি। এইটা তার চেয়ে একটু বড়, এই যে ছত্রিশ ইঞ্চি হচ্ছে এতখানিক, এই যে এইটুকু, কোনে দেখাইলে বুঝবি আল্লাহ জানে। এই যে ছত্রিশ ইঞ্চি হচ্ছে এইটুকু, থার্টি সিক্স ইঞ্চ, এইখান থেকে এইটুকু, তাহলে আরেকটু বড়, মানে এইটাই বেসিক্যালি এক মিটারের মতো আর কি। আপনারা বোঝান নাই আমার কথা।
জি বুঝতে পারছি।
সো আমার হাইট হচ্ছে ফাইভ ফিট ফাইভ। সো তোমরা একটা ধারণা পাচ্ছ মনে হয় যে স্কেলটা কত বড়। আমার হাতটা এইভাবে করে রাখা লাগতেছে। এখন এটা হচ্ছে এক মিটার, তাহলে এক মিটার স্কোয়ার বানাইতে গেলে কি লাগবে? এই এক মিটার এই দিকে আরো এক মিটার চলে যাব নাকি এরকম? তাহলে এক মিটার
জি না,
এইটার সাথে লম্বভাবে, এটার সাথে লম্বভাবে মানে এবার আমি ধরো তোমার দিকে গেলাম, তাহলে তোমরা কি বুঝতেছো একটা ক্যারাম বোর্ডের মতো সাইজ হইছে? কল্পনা করা যাচ্ছে? ক্যারাম বোর্ড চিনো?
জি ভাই।
আচ্ছা একটা তল হইছে, রাইট। এটা হচ্ছে এক মিটার স্কোয়ার ক্ষেত্রফল। এবার এই এক মিটারটা কি করবো বলেন তো? উপরে অথবা নিচের দিকে যাবা।
উপর দিকে লম্বা।
তাহলে তোমার ওই যে গ্রামে গঞ্জে বা বিভিন্ন এলাকায় ক্যারাম বোর্ড খেলার যে, বোঝো না এই ব্যাপারটা,
উপরের মাচা মাচা।
মাচাটা হইছে, হ্যাঁ কি কি কয় টেবিল না কি হইলো, ওই যে যে আয়তনটা তুমি ওর মধ্যে ঢুকবা, ঢুকে থেকে কল্পনা করবা যে এক মিটার কিউব তাহলে কত বড়, যথেষ্ট বড়। এবং ওইটার সাইজ মোটামুটি তোমার বাসার পানির ট্যাঙ্কির মতো মোটামুটি। খেয়াল করে দেখো কথা ঠিক আছে না?
জি ভাইয়া।
সো এক মিটার কিউব আয়তনটা ছোট নাকি বড় আমাকে একটু বলেন তো?
বড়।
যথেষ্ট বড় একটা জিনিস। এখন ভাবো তো কেন কেন কেমিস্ট্রিতে আমরা মিটার কিউব এককটা নিয়ে কাজ করি না, কেন করি না?
অনেক বেশি বড় তাই।
এটা অনেক বড় হয়ে যায় বর্গ করলে বা ঘন করলে।
আমাদের
তোর বর্গ বা ঘন করা লাগবে না, তুই একটা টাঙ্কির মধ্যে কবে কোন বিজ্ঞানী বিক্রিয়া করতে নামছে যে দুই টাঙ্কি অ্যাসিডের মধ্যে তিন টাঙ্কি ক্ষার মারি দাও, মানে এত বড় বড় আয়তন নিয়ে তো আমরা কাজ করি না, তো আমরা তো ল্যাবে ছোট ছোট বিকার টেস্ট টিউব নিয়ে কাজ করি। সো এই জন্য আমাদের লিটার এককটা খুবই সুবিধাজনক, বুঝেছো? সো তাহলে একটু লার্নিং এর প্রসেসটা শেখো। পৃথিবীর সবাই সবাই সারা বাংলাদেশের সবাই জানে কেমিস্ট্রিতে লিটার একক ব্যবহার করে আয়তনের জন্য, কিন্তু কেন যে লিটারটাকে প্রেফার করছে এটা কেউ জানে না। তুমি আমার লোকজন হিসাবে তোমার এইটা জানাটা কাজ, যে কেন এটা করে কেন এটা করে না, ফিজিক্সে কেন মিটার কিউব করে, কেমিস্ট্রিতে কেন লিটার করে, that's it. এগুলো একটু গভীরে জানতে হবে। যাই হোক, সো এবার আসো।